প্রফেসর ডক্টর ইউনূস চেয়ারে বসার পরে আমরা একটি জিনিস বিশ্বাস করেছিলাম, সেই বিশ্বাসটা ছিল বাংলাদেশে আইন শৃঙ্খলার উন্নতি হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিনে দিনে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি হয়েছে। তাই সরকার পতনের পরে সর্বপ্রথম মব সৃষ্টি করে একটি ভাইকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাত খাওয়ার পরে পিটিয়ে হত্যা করেছে। আমরা সেই বিচারের কোনো অগ্রগতি দেখি নাই। তারপরে আমরা দেখতে পেয়েছি কি, আমাদের ছাত্র দলের ওয়াসিমকে চাকু মেরে হত্যা করা হয়েছে। এই বিচারও আমরা পাইনি। গত কয়েকদিন আগে খুলনা যুব দলের আমার এক ভাইকে গুলি করে হত্যা করার পরে একটি গুপ্ত সংগঠন তার রগ কেটে দিয়েছে। আরো কোনো বিচারের অগ্রগতিকার দেখি নাই। তার ধারাবাহিকতায় ঢাকা চকবাজার এরিয়ায় একটি ভাইকে পাথর দিয়ে নির্মমভাবে হত্যা করেছে, এটাও আমরা দেখেছি।
বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। সোহাগ হত্যার বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল যারা সম্পৃক্ত ছিল তাদেরকে বহিষ্কার করেছে। বহিষ্কার করার পরে আমরা আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য বলেছি, কোন ব্যক্তির দায় কোন সংগঠন নিতে পারে না, নিতে পারে না। আমরা তো সরকারে নেই, একটি সংগঠন 5 তারিখের পরে অতি বিপ্লবী ভাব দেখাচ্ছে। তারা এই 17 বছর আওয়ামী লীগের দালালি করেছে, আওয়ামী লীগের সাথে লিয়াজু করে চলেছে। তাই আবার গতকালকে স্লোগান দিচ্ছে, আমাদের দেশ নায়ক যিনি 17টি বছর আন্দোলনের সর্বাত্মক সহযোগিতা করেছে, তাকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই 17 বছর কোথায় ছিলেন? তারপরেও বলতে চাই, বিএনপি তো ক্ষমতায় আসেনি, তাহলে বিচার চাইবেন কার কাছে? অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। তার পদত্যাগ না চেয়ে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ না চেয়ে আপনারা ডাইরেক্ট বিএনপির বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন। আপনাদের এই ভাষায় বোঝা যায় আপনারা আওয়ামী লীগের বি টিম হিসাবে আবির্ভাব হয়েছে।
যদি নাই হন, তাহলে তাকে হত্যা করার পরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল প্রেস ব্রিফিং এর মাধ্যমে সন্ত্রাসীদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কথা বলেছে, গ্রেফতারও হয়েছে। তাহলে আপনারা কেন এত কুরুচিপূর্ণ বক্তব্য দিতে চান? আপনাদের প্রতি আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা মাজলুম ছিলাম, আপনারাও সাময়িক মাজলুম ছিলেন। আপনারা সমালোচনা করবেন, সেটার গ্রহণযোগ্যতা থাকতে হবে, সাবলীল ভাষায় হতে হবে। অতিরঞ্জিত কোন বাজে বক্তব্য দিলে আমরা তার দাঁত ভাঙা জবাব দিবই দিব।